এই কয়টা টাকা নিয়ে আপনি হালকা নাস্তা টাস্তা খায়েন, হ্যাঁ? রাতের বেলা কিছু খায়েন।
মরলে রাস্তায় মরবো, বাঁচলে রাস্তায় বাঁচবো।
হুম হুম। এই ফুল পরিকল্পনা নাই।
হ্যাঁ।
এমনি কি বিয়ে শাদী করতে মন চায় না যে সংসার করি?
না।
আর মনে চায় না? ভাই ভালো আছেন আপা? এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপনার? সুমাইয়া। ও, কিভাবে এখন জীবন যাপন করতেছেন কিভাবে একটু?
কথা আছে ভাই, আমি কষ্ট থেকে আছি।
হ্যাঁ,
আর আমি বাসা থেকে রাগ করে আইছি।
বাসা থেকে রাগ করে চলে আইছেন।
হ্যাঁ।
আপনি দেশে বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি ছিলেন।
আপনার নাম কি?
আমার নাম সুমা।
সুমাইয়া।
হ্যাঁ।
ও আচ্ছা, আপনি এই যে রেল লাইনে আসলেন কিভাবে একটু আমাদের যদি বলতেন।
আমি আইছি আমার মা এই আমার বাপের, আমি আমার বাপের রাগ করে আমি পড়ছি। হ্যাঁ।
হুম।
আমি আইছি এক পোলার কারণে আসছি আজকে আমি রাস্তার মধ্যে। আজকে এই পোলা তো তোর পর থেকে আমি অনেক কষ্ট মতো আছি।
আপনারে এক পোলা প্রেম করে বা বিয়ে শাদী করার কথা বলে এনে থুয়ে গেছেন নাকি?
না না না। হ্যাঁ।
হ্যাঁ, এরকম ঘটনা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, একটু আমাদের একটু ভালো মতন বলেন, একটু বলেন, সমস্যা নাই, এরকম ভাবে ধরে বলেন। হ্যাঁ, কথা বলেন, বলেন, সমস্যা নেই। এই আইসো না তুমি আপু।
আমি
হুম হুম, আইসো না, বলতে দাও, সমস্যা নাই, বলো ভাই, সমস্যা নাই আপু, বলো, তুমি বলো।
মাছি আমি আজকে আমি যেমন করে কথা চাই মা, মানুষের হাতে রাত খুঁজতে খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ।
না খাওয়া লাগে, ভাত খাইতারি না।
হুম হুম।
আজকে থেকে এক বেলা খাইলে দুই বেলা খাইতারি না।
হ্যাঁ হ্যাঁ।
এরকম কষ্ট মতো আছি, এনে আছি, ভালো আছি। এর আমি আমি পোলা মা
আপনার মা নাই?
মা আছে।
বাবা আছে?
হ্যাঁ, বাবা আছে।
তাই আপনি এই যে রেল স্টেশনে আসলেন হলো একটা ছেলের সাথে
হ্যাঁ, ছেলের কারণে।
ভালোবাসা করছিলেন কি বিয়ে করছিলেন তারে?
হ্যাঁ। না।
তাহলে তার সাথে প্রেম কইরা মানে সে এসে এনে থুয়ে গেছে নাকি?
না, হ্যাঁ, আরেকটা বিয়া করছে।
সে মানে সে আর একটা বিয়ে করছে।
হ্যাঁ, ছেলে আরেকটা বিয়া করছে।
হুম হুম।
পরে তো আমি ওই করি না যা।
সে তার সাথে থাকতেন আগে, এখন তার সাথে থাকে না, সে আর একটা বিয়ে করছে।
হ্যাঁ।
তারপরে সে আপনার এই রেল স্টেশনে থুয়ে গেছে, এই তো?
হ্যাঁ।
তাহলে হচ্ছে আপনি রেল স্টেশনে এখন এখানে জীবন কিভাবে কাটাইতেছেন আপনি? সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করছি।
কিভাবে আপনি খাওয়া ইনকাম করেন কিভাবে? বা খাওয়া মানুষের কাছে চান নাকি এলো বোতল টোকান?
মানুষ আমি হাত পা আমি বোতলে দোকান মাঝে মাঝে আবার মানুষের কাছে চাই,
হ্যাঁ, মানুষের কাছে চানও, আবার হচ্ছে বোতলও টোকান।
মানুষের কাছে চাই।
আচ্ছা আচ্ছা, এভাবে এখন জীবন কাটাইতেছেন, এই তো?
হ্যাঁ।
আর এই যে আপনি যে রেল স্টেশনে থাকেন, এই যে অনেক কষ্ট হয় না শীতের ভিতরে, কম্বল নাই বা ঘর নাই, বাড়ি নাই, খাওয়ার ব্যবস্থা নাই বা গোসল করা নাই, এখানে আসলে অনেক কষ্ট না আপু?
হ্যাঁ, অনেক কষ্ট।
অনেক কষ্ট, অনেক কষ্ট। দেখেন আসলে কি বলবো, আমরা কিন্তু আসলে কম্বল গায়ে দিয়েও কিন্তু শীত আমরা কুলাইতে পারি না। আর এখানে দেখেন এইভাবে ওনারা থাকে কিভাবে, কি কষ্টে। তা আপনি ইচ্ছা করলে তো বাড়ি চলে যাইতে পারেন, আপনার মা বাবা নিতে চায় না আপনারে?
না।
হ্যাঁ, কি বলে?
না।
বাড়িতে গেছিলেন?
যাইছিলাম, আরে বাবা এক করে বাইরে থেকে বাই করে দিল, এরমের সিঁড়ি দরকার নাই, তুই যাবি গা। আজকে পর থেকে আমার জানাম আমার সে তিনটা সিঁড়ি থেকে তিনটা ফ্লোয়ার থেকে আমার একটা সিঁড়ি মারা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর লেগে পরে আমি আর বাইরে যাইনি।
ও আপনি তাহলে বাড়ি গেছিলেন, কইছে যে এরকম মেয়ে আমার দরকার নাই নাকি, এরকম ছেলে দরকার নাই, তোমার মতন তুই তোর রাস্তা বাইছে নাও নাকি?
না। না। হ্যাঁ।
ইস রে, আসলে কি বলবো, ওর মা বাবা হচ্ছে আসলে এমন একটা কথা বলছে। তারপর থেকে আপনি আবার এই রেল স্টেশনে আছেন নাকি এখন?
হ্যাঁ, রেল স্টেশন আছে।
যে এখন এই যে আপনারা ঘুমান বা খাওয়া দাওয়া কষ্ট হয় না? খুবই অনেক কষ্ট হয়।
কষ্ট হয়।
এই যে শীতে কোথায় থাকেন?
সেটা আমরা স্টেশনে।
রাতে রাতে স্টেশনে থাকেন। কি কম্বল টম্বল আছে? কিছু নাই, কম্বল নাই।
আমার কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, এই যে খান, আজকে সকালে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, করছি।
সকালে করছেন, দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, দুপুরে বাদ দিল।
বাদ দিছে। ও কে বা আপনি কি বোতল টুকা এই করছেন না চা চা খাইছেন না?
চায়া।
দিছে তাহলে আপনারে না? আচ্ছা, এখন আপনার কাছে কত টাকা জমাইছেন বোতল টুকায়া বলেন তো?
আমি জমাইছি সব দোকানে 50,000 টাকার মতো নেব।
দোকানে কত হাজার?
50,000।
50,000 টাকা। আপনার টাকা আছে?
হ্যাঁ, আছে দোকানে।
কার দোকানে?
এক চা দোকানে তো দিচ্ছে আমি তো।
চার দোকান আলা কি আপনার টাকা দিব?
দিবে।
দিব না। আপনার কাছে আপনি টাকা নিয়ে, ঠিক আছে, আপনার আত্মীয় স্বজনের কাছে দিয়ে আসেন, ঠিক আছে, মা বাবার কাছে বা আরো ভাই বিরাদার বা অন্য আপনার যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে দিয়ে আসেন, তাও দিব না টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে তাদের কাছে থাকলেও তো আপনি থাকতে পারেন, আপনার আত্মীয় স্বজনের কাছে বা ভালো মতন যারা থাকতে পারেন।
আমি এখন দাঁড়িয়ে যাই না।
যান না না, এখন কি এই জীবনই ভালো লাগে?
না। হ্যাঁ, এই জীবনে আমার আল্লাহ দেবা ভালো আছে, ভালোই থাকবো।
তাই কষ্ট হইলেও এই জীবনই ভালো লাগে এখন।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে আপনি যে একটা যুবতী মেয়ে, তে আপনার এখন এই যে রাস্তাঘাটে কোনো মানুষ ডিস্টার্ব করে না বা রাতে?
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তাঘাটে কোনো খারাপ প্রস্তাব বা কোনো কিছু বলে না? বলে না না? আচ্ছা, এই যে এখন আপনি গোসল করেন কিভাবে, কোথায় গোসল করেন?
আমরা কালা যা করি চল।
কালা জব মানে বুঝলাম না, ভালো করে একটু বলেন।
কালা কালা পুষ্করি এদিকে যা গোসল করি।
পুষ্কুনিতে গোসল করেন?
হ্যাঁ।
এটা পুষ্কুনিতে গোসল করার পরে আপনার এই যে জামা কাপড় এগুলা কিভাবে চেঞ্জ করেন বা এগুলা
আমরা আমার ভিজা কাপড়ে তাই।
ভিজা কাপড়ে থাকেন?
হ্যাঁ, এক কাপড়ে।
ওই এক কাপড়ে আবার শুকায়, এই শুকান, রোদে শুকান।
হ্যাঁ।
রে কি বলবো এদের, দেখেন ওখানে ওই যে খাওয়া দিতেছে। আচ্ছা, এখন কি আপনি মন চায় না যে বাড়িতে থাকি, এই এত কষ্টের মধ্যে থাকার চায়?
না, বাড়িতে আর জীবনে যাবো না।
যাবেন না? না
না, মরলে রাস্তায় মরবো, বাঁচলে রাস্তায় বাঁচবো।
হুম হুম এই ফুল পরিকল্পনা না।
হ্যাঁ।
এমনি কি বিয়ে শাদী করতে মন চায় না যে সংসার করি?
না,
আর মনে চায় না? তাহলে ও বিয়ে করে ফেলেছে নাকি? আপনি যারা ভালোবাসতেন বললেন না একটু আগে।
বিয়ে করি নাই।
না না না, আপনি না, ওই যে আপনার সাথে যে ভালোবাসা করতো বা প্রেম করতো, সে বিয়ে শাদী করে ফেলছে।
হ্যাঁ।
আপনি করে ফেলেন, আপনিও করে সংসার করেন।
না, আমি করবো না।
আপনার সংসার করবেন না? দেখেন আসলে এদের কত কষ্টের জীবন। আমরা কিন্তু আসলে কম্বলের তলে ল্যাপের তলে ঘুমায়া কিন্তু আমাদের শীত লাগে বা কষ্ট, খাওয়া দাওয়ার আমরা, আর এনারা এইভাবে থাকে কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। আর যাদের আসলে আমরা কিন্তু সারা জীবন কিন্তু বেঁচে থাকবো না, যাদের টাকা পয়সা আছে তারা এরকম অসহায় মানুষ দেখলে আসলে তারা যদি হাত বাড়িয়ে দেয়, টাকা পয়সা যদি চায়, আপনারা অবশ্যই যতটুকু সামর্থ্য দিবেন। আর যাদের অর্থ সম্পদ আসলে আমরা কিন্তু সারা জীবন বেঁচে থাকবো না, ঠিক আছে, আজ আছি কাল নাই। এই দুনিয়া যত সম্পদ করে দিবেন, গাড়ি বাড়ি টাকা পয়সা যাই করবেন আপনি, এই টাকা পয়সা কিন্তু আসলে সারা জীবন থাকবে না। যারা এই যে মা বাপ বা এইরকম রাস্তায় থাকে, তাদের আসলে যদি আপনারা কিছু টাকা পয়সা দেন বা খাওয়ান, বা তাদের অনেক কিছু আছে, তারা যদি বা সরকারি কোনো প্রশাসনের লোক বা কোনো ধরনের ইয়ে আছে, তারা যদি এদেরকে কোনো একটা বাসস্থান বা যেভাবে রাখার কোনো সিস্টেম, খাওয়া দাওয়ার বা গোসল করার, ঠিক আছে, এরকম যদি কিছু একটা দেয়া যায় তাহলে কিন্তু আপনাদের ভালো হবে অনেক। হ্যাঁ, ঠিক না? আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ফেসবুকে দেখে দিয়েছেন ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আপা, আমার কাছে তো টাকা ছিল অনেকই, অনেক মানুষকে তো দিলাম, ঠিক আছে, সবার ভাত টাত খাওয়ানোর জন্য টাকা পয়সা দিছে, আমার কাছে তো আপাতত টাকা নাই, ঠিক আছে। আপনি এ ধরেন আপাতত এই কয়টা টাকা নিয়ে আপনি হালকা নাস্তা টাস্তা খায়েন, হ্যাঁ, রাতের বেলা কিছু খায়েন আপনি, যেহেতু আজকে, ঠিক আছে। এটা এমনি তো খারাপ কোনো নেশা টেশা খান না, না গাম টাম খান না, আটা মাটা খান না, না?
না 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 না।
তাই? আচ্ছা আচ্ছা আপা, তাহলে ভালো থাকে না।
আচ্ছা।
আরো কিছু দিতাম আপনারে, ঠিক আছে। আসলে আমার কাছে সব যা ছিল, ঠিক আছে, 800-900 টাকা আমি দিয়ে দিছি। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে। আমি যেন আপনাদের মাঝে মাঝে এসে কিছু হেল্প করতে পারে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।